এই তিন চার দিন যাবৎ প্রচুর রোদ, আর এত রোদ মনে ইচ্ছে হয় না যে একটা ভিডিও করি বা একটা ভিডিও ছাড়ি, এরকম মানে অবস্থা। আর বাহিরে অনেক ঝামেলার জন্য বাইরে যাওয়া লাগে। দুই তিন দিন যাবৎ বাহিরে সকালবেলা আমি মানে পেজে সময় দিতে পারি না, আর এরকম অবস্থা। তো ভিডিও ছাড়ারও মন মানসিকতা ভালো থাকে না, খারাপ লাগে কি ভালো লাগে না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো সকালে রান্না করতে নিয়েছি। সকালে ভাবলাম যে সকালে নাস্তা না, একটা তরকারি রান্না করি। তরকারি রান্না করলে দুপুর পর্যন্ত চলে যাবে, কারণ গরমের ভিতর রান্না করে আসতে ভালো লাগে না, আর তরকারি ছাড়া ভাত খাওয়া যায় না। সকালে প্রচুর জুলুম হয়ে যায় রান্না করা, তাই একটা তরকারি আজকে রান্না করব। তো আমি এখানে ডাটা আর আলু নিছি, শুধু ডাটা আর আলু নিছি। আর মাছগুলো বাটা মাছ ছিল, তো সামনে ঈদ আসছে, আর ফ্রিজে আগের অনেক মাছ, আর সামনে ঈদ আসছে, ভাবলাম যে আগের মাছগুলো খেয়ে তারপর মাছ নতুন করে আনা প্রয়োজন আর কি। তো মাছটা যেহেতু খাওয়া হয় না একদিন, কিন্তু মানে একদিন একদিন নিরামিষ খেলে আর একদিন মাংস খেলে, আর একদিন মাছ খেলে, আর একদিন মানে এটা সেটা খেলে কিন্তু মাছ প্রতিদিন রান্না করা হয় না আমার। একদিন দুই একদিন পর পর আর কি রান্না করা হয়। তাও মাছ ফ্রিজের মাছ বেশি দিন রাখলে ভালো লাগে না, আর নিজে একা খেতে হয় এই জন্য আরও বেশি ভালো লাগে না। কাঁটাওয়ালা মাছ কেউ খায় না আমার ঘরে, রান্না করলে শুধু আমারই খেতে হয়, সবাই তরকারি খায় কিন্তু মানে মাছটা খাওয়া হয় না এরকম। আর আমার কাছেও কাঁটাওয়ালা মাছ বেশি একটা ভালো লাগে না, তবে বাটা মাছটা ভালোই লাগে, এত ততটা খারাপ লাগে না। তো ভাবলাম যে রান্না করি, ভালো করে ভালো করে রান্না করলে সব কিছুই ভালো লাগে। আর ডাটাগুলো অনেক কচি ছিল, ভালোই ছিল। তো ডাটা কেনার সময় অবশ্যই সাদা ডাটা দেখে কিনবেন, কারণ সাদা ডাটাগুলো গলে যায় আর কি, ভিতরে শাল কম থাকে। তো ভালোই। এবার কিন্তু আলুর দামটা বাড়ে নাই, আর সবজির দাম মোটামুটি কম বেশি, মানে খাওয়া যায় চলে আর কি, এরকম অবস্থা দামের। তো এদের রয়েছে আর মাত্র আটটা দিন মনে হয়, আট আটটা নয় দিন। সবাইকে ঈদের দাওয়াত রইল। আর ডাটার ভিতর কিন্তু এতটা ঝোল ভালো লাগে না, আর একবারে হালকা ঝোল ছাড়াও ভালো লাগে না আর কি। তো আর টমেটো দিলে তরকারিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই কারণে টমেটোটা দিই নাই। যাই হোক, তরকারিটা কীরকম লাগবে আপনারা বলবেন একটু। আমার এত মানে এত গরমের ভিতর এত ধৈর্য করে রান্না নাই, রান্না করতে পারি না। তো যাক, দেখতে তো ভালোই দেখাচ্ছে যে সুন্দর হয়েছে, মানে ঝোলটা ঠিকই আছে। আর আলু একটু টানবে আর কি উঠালে খুবই সুন্দর হয়েছে আর কি, মোটামুটি এরকম খেতে লাগে। এই যে আমার তরকারির লুকটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।